আপনার কি মনে হয় হাউচেন কি পারবে অনন্ত ঘুমের হাত থেকে নিজেকে এবং হাউ ইউকে বাঁচাতে? গত পর্বের শেষে আমরা দেখেছিলাম যে হাউচেন তার ড্র্যাগন সঙ্গী how you এর সাথে সেই রহস্যময় অনন্ত মিনার বা এটার্নাল টাওয়ারের ভেতরে প্রবেশ করে, আর ভেতরে ঢুকতেই এক অদ্ভুত কণ্ঠস্বর তাদের স্বাগত জানায়। এদিকে গুহার বাইরে দানবদের দ্বিতীয় দলটি এসে পৌঁছায় এবং সেখানে মানুষের পায়ের ছাপ দেখে ভীষণভাবে চমকে ওঠে। দানব সর্দার তখন চিন্তিত হয়ে তার সঙ্গীদের বলে, মানুষের এত বড় সাহস যে তারা আমাদের এই গোপন গুহার কাছেও চলে এসেছে। এরপর সে তার দলের সবাইকে নির্দেশ দেয়, দ্রুত গুহার ভেতরে ঢুকে ওই মানুষদের খুঁজে বের করো। তার হুকুম পাওয়া মাত্রই দানবরা হাউচেনদের খোঁজে গুহার অন্ধকারের দিকে এগিয়ে যেতে থাকে। অন্যদিকে গুহার বাইরে হাউচেনের দলের অবস্থা বেশ খারাপ ছিল। লিনসিন তার বন্ধু হাউচেনের জন্য এতটাই চিন্তিত হয়ে পড়েছিল যে সে আর স্থির থাকতে পারছিল না, তাই সে একাই গুহার ভেতরে যাওয়ার জন্য পা বাড়ায়। কিন্তু সান তাকে বাধা দিয়ে প্রশ্ন করে, তুমি কেন আমাকে আটকাচ্ছ? পাল্টা জিজ্ঞেস করে, তুমি আসলে কি করতে চাইছো? লিনসিন তখন অস্থির হয়ে বলে, how you হঠাৎ করে হাউচেনের কাছে গায়েব হয়ে গেল, তার মানে হাউচেন নিশ্চয়ই ভেতরে কোনো বড় বিপদে পড়েছে, আমি তাকে এভাবে একা ছেড়ে থাকতে পারবো না। তখন লিনসিনকে বুঝিয়ে বলে, কিন্তু এখন তো আবার সেই ভয়ানক শব্দ তরঙ্গ বা সাউন্ড ওয়েভ আসার সময় হয়ে গেছে, তুমি কি ভেতরে গিয়ে নিজের বিপদ ডেকে আনতে চাও? লিনসিন জেদ ধরে বলে, এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকার চেয়ে কিছু করা তো ভালো। তাদের এই তর্কাতর্কির মাঝেই সাহার সবাইকে শান্ত হওয়ার ইশারা করে ফিসফিস করে বলে, তোমরা সবাই চুপ করো, আমার মনে হচ্ছে কেউ বা কারা এদিকেই আসছে। পরের দৃশ্যেই আমরা আবার ফিরে যাই সেই রহস্যময় এটার্নাল টাওয়ারের ভেতরে, যেখানে হাউচেন এবং how you আটকা পড়েছিল। হঠাৎ করেই টাওয়ারের ভেতর এক শক্তিশালী জাদুর শক্তি জাগ্রত হতে শুরু করে, যা দেখে হাউচেন অবাক হয়ে যায় এবং বুঝতে পারে না যে আসলে সেখানে কি ঘটছে। ঠিক তখনই এক নারীর যান্ত্রিক কণ্ঠস্বর ঘোষণা করে বলে, বহিরাগত শনাক্ত করা হয়েছে, এখন উত্তরাধিকার পরীক্ষা বা ইনহেরিটেন্স প্রসেস শুরু করা হচ্ছে। এরপর সেই কণ্ঠস্বরটি তাদের নির্দিষ্ট একটি দিকে যাওয়ার নির্দেশনা দেয় এবং সাথে সাথে তাদের সামনে একটি জাদুর সিঁড়ি ভেসে ওঠে। সেই কণ্ঠস্বরটি তাদের আরও জানায় যে এই উত্তরাধিকার বা ইনহেরিটেন্স হল বিশ্বের অন্যতম শক্তিশালী এবং কুখ্যাত নেক্রোম্যান্সার বা মৃতদের জাদুকরের। এই কথা শোনা মাত্রই হাউচেনের চোখ বিস্ময়ে বড় হয়ে যায় এবং তার মনে পড়ে যায় সেই ভয়ানক জাদুকরের, যে কিনা একাই পুরো গ্লোরিয়াস এরা বা এক সোনালী যুগের মোড় ঘুরিয়ে দিয়েছিল। ইতিহাসের পাতায় লেখা আছে যে সেই জাদুকর একাই পৃথিবীর অর্ধেক মানুষকে আত্মাহীন পুতুল বা জম্বিতে পরিণত করেছিল, যার ফলে পুরো পৃথিবীতে এক মহা বিপর্যয় নেমে আসে। এরপর হঠাৎ করেই সেই জাদুকর এবং তার পুরো আত্মার বাহিনী পৃথিবী থেকে গায়েব হয়ে যায় এবং তার নামটি মানুষের কাছে এক অভিশপ্ত বা নিষিদ্ধ নাম হয়ে দাঁড়ায়। হাউচেন সেই পুরনো ইতিহাসের কথা মনে করে ভীষণভাবে শিউরে ওঠে এবং আপন মনে বলতে থাকে, আমি তো স্বপ্নেও ভাবিনি যে সেই ভয়ানক নেক্রোম্যান্সারের উত্তরাধিকার বা ইনহেরিটেন্স এখানে এইভাবে আমাদের সামনে আসবে। সে আরও চিন্তিত হয়ে পড়ে এই ভেবে যে যদি এই অশুভ শক্তি আবার পৃথিবীতে ফিরে আসে, তবে পুরো মানব জাতির ওপর কি ভয়াবহ প্রভাব পড়বে তা কল্পনা করাও কঠিন। হাউচেন বুঝতে পারে যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আবিষ্কার, তাই সে সিদ্ধান্ত নেয় যে যত দ্রুত সম্ভব এই খবরটি অ্যালায়েন্স বা তাদের সংস্থাকে জানাতে হবে।
হাউচেন তখন সেই টাওয়ার থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং হাউইউকে বলে, ভাই, তুমি একবার চেষ্টা করে দেখো তো তোমার শক্তি দিয়ে এই বিশাল দরজাটি খোলা যায় কিনা। হাউইউ এর কথা শুনে হাউইউ তার সমস্ত শক্তি একত্রিত করে দরজার ওপর প্রয়োগ করে খোলার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই ঘটে এক বিপত্তি। দরজার ওপর দেওয়া সেই শক্তি প্রতিফলিত হয়ে বা বাউন্স ব্যাক করে উল্টো তাদের দিকেই দিয়ে আসে। বিপদ দেখে হাউইউ এক মুহূর্ত দেরি না করে নিজের শরীর দিয়ে হাউচেনকে আড়াল করে তার সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যায়, যাতে সেই আঘাত হাউচেনের গায়ে না লাগে। হাউইউ নিজের শরীরকে ঢাল বানিয়ে হাউচেনকে সেই মারাত্মক পাল্টা আক্রমণ থেকে রক্ষা করে, কিন্তু এর ফলে সে নিজে বেশ কিছুটা আঘাত পায় এবং দুর্বল হয়ে পড়ে। হাউচেন উদ্বিগ্ন হয়ে হাউইউ এর কাছে ছুটে যায় এবং জিজ্ঞেস করে, ভাই, তুমি ঠিক আছো তো? তোমার খুব বেশি লাগেনি তো? হাউইউ কোনো কথা না বলে শুধু মাথা নেড়ে সম্মতি জানায় যে সে ঠিক আছে। হাউচেন তখন বিস্ময়ের সাথে বলে, আমি বিশ্বাসই করতে পারছি না যে তোমার মতো শক্তিশালী ড্র্যাগনও নিজের ক্ষমতা দিয়ে এই দরজা খুলতে পারল না, উল্টো সেই শক্তির ধাক্কায় বা ব্যাকল্যাশে তুমি নিজেই জখম হয়ে গেলে। ঠিক সেই মুহূর্তে সেই রহস্যময়ী নারীর যান্ত্রিক কণ্ঠস্বর আবার ভেসে আসে, যতক্ষণ না পর্যন্ত এই পরীক্ষা বা ট্রায়াল সম্পন্ন হচ্ছে ততক্ষণ এই টাওয়ারের দরজা কোনোভাবেই খোলা হবে না। কথাটি শেষ হতে না হতেই এক অদৃশ্য এবং শক্তিশালী জাদুকরী শক্তি তাদের দুজনের শরীরকে পুরোপুরি আচ্ছন্ন করে ফেলে এবং তাদের নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায়। সেই শক্তি তাদের জোর করে নেক্রোম্যান্সার ইনহেরিটেন্স ট্রায়াল বা উত্তরাধিকার পরীক্ষার জন্য টেনে নিয়ে যেতে থাকে। হাওসেন শত চেষ্টা করেও নিজের শরীরের ওপর নিয়ন্ত্রণ ফিরে পাচ্ছিল না, যা তাকে ভীষণভাবে আতঙ্কিত করে তোলে এবং সে বুঝতে পারে না কেন তার শরীর তার কথা শুনছে না। কিছুক্ষণ পরেই সেই নারী কণ্ঠস্বরটি পরীক্ষার প্রথম ধাপ শুরু করার ঘোষণা দেয় এবং প্রথমেই তাদের শরীরের বৈশিষ্ট্য বা অ্যাট্রিবিউট পরীক্ষা করার প্রস্তুতি নেয়। এই পরীক্ষার জন্য সে হাউইউকে জাদুর বলে হাউচেনের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। হাউচেন মনে মনে ভীষণ চিন্তিত হয়ে পড়ে, কারণ সে জানত নেক্রোম্যান্সাররা সাধারণত অন্ধকার শক্তি বা ডার্ক অ্যাট্রিবিউট পছন্দ করে। সে ভাবতে থাকে, যদি ওরা জানতে পারে যে আমার শরীরে পবিত্র আলোর শক্তি বা লাইট অ্যাট্রিবিউট আছে, তাহলে এর পরিণাম হয়তো খুব ভয়ানক হবে। হাউচেন নিজেকে লুকানোর অনেক চেষ্টা করে, কিন্তু শেষ রক্ষা হয় না। পরীক্ষার ফলাফলে পরিষ্কারভাবে ধরা পড়ে যায় যে হাউচেনের শরীরে পবিত্র আলোর শক্তি বা লাইট অ্যাট্রিবিউট রয়েছে। এই ফলাফল পাওয়া মাত্রই সেই নারী কণ্ঠস্বরটি রাগে ফেটে পড়ে এবং ঘোষণা করে, এই পবিত্র টাওয়ার কখনোই আলোর শক্তিকে সহ্য বা অ্যালাউ করে না। তাই সে তার বিধ্বংসী ক্ষমতা ব্যবহার করে হাউচেনকে সেখানেই মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। এদিকে হাউইউ দূর থেকে হাউচেনের এই বিপদ দেখে ছটফট করতে থাকে, কিন্তু জাদুর বাঁধনে আটকা পড়ে সে কিছুই করতে পারছিল না। হাউচেন ও বাঁচার আশা ছেড়ে দিয়ে মনে মনে ভাবতে থাকে, আজই কি তবে আমার জীবনের শেষ দিন? কিন্তু ঠিক যখন সেই নারী হাউচেনকে আঘাত করতে যাবে, তখনই এক অলৌকিক ঘটনা ঘটে। স্বয়ং সেই মহান নেক্রোম্যান্সারের আত্মা বা সত্তা সেই নারীকে থামিয়ে দেয় এবং তাকে বিরত থাকার নির্দেশ দেয়। নারীর কণ্ঠস্বরটি তখন অবাক হয়ে বলে, এটি তো সর্বোচ্চ স্তরের বা হায়ার লেভেলের কমান্ড। তাই সে বাধ্য হয়ে তার প্রভুর আদেশ মেনে নেয় এবং হাউচেনকে হত্যা করা থেকে বিরত থাকে। হাউইউ তখন আবারও হাউচেনের কাছে আসার চেষ্টা করে, কিন্তু টাওয়ারের ভেতরের বিদ্যুতিক বা লাইটনিং শক্তির কারণে সে কাছে আসতে পারে না। তবে কিছুক্ষণ পরেই সেই অদৃশ্য শক্তি হাউচেনকে মুক্ত করে দেয় এবং চোখের সামনে সেই ভাঙাচোরা টাওয়ারটি অদ্ভুত জাদুতে নিজে নিজেই মেরামত হয়ে আবার নতুনের মতো হয়ে উঠতে শুরু করে। এই অভাবনীয় দৃশ্য দেখে হাউচেনের বিস্ময়ের সীমা থাকে না। সে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে এবং বুঝতেই পারে না যে আসলে তার চারপাশে কি ঘটছে।
ঠিক সেই মুহূর্তে সেই মহান নেক্রোম্যান্সারের কণ্ঠস্বর অট্টহাসিতে ফেটে পড়ে এবং বলতে থাকে, আরে এ তো দেখছি স্বয়ং সান অফ লাইট বা আলোর সন্তান, তার মানে ঈশ্বর এখনও আমাদের পুরোপুরি ত্যাগ করেননি। নেক্রোম্যান্সারের কণ্ঠে খুশির সুর স্পষ্ট হয়ে ওঠে এবং সে উল্লাসের সাথে বলে, ভাগ্যিস আমি তোমাকে খুঁজে পেয়েছি, নইলে তুমি আমার মতো মহান জাদুকরের ছাত্র হওয়ার বা স্টুডেন্ট হওয়ার এমন সুবর্ণ সুযোগটা হয়তো সারা জীবনের জন্য মিস করে ফেলতে। নেক্রোম্যান্সার বা সেই মহান জাদুকর যখন বুঝতে পারল যে হাউচেন একজন সান অফ লাইট, তখন সে সিদ্ধান্ত নেয় যে হাউচেনের আর কোনো পরীক্ষা বা ট্রায়াল নেওয়ার প্রয়োজন নেই এবং সে তাকে সরাসরি নিজের ছাত্র বা শিষ্য হিসাবে গ্রহণ করবে। নেক্রোম্যান্সার হাউচেনকে উদ্দেশ্য করে বলে, তুমি কে বা কোথা থেকে এসেছো তাতে আমার কিছুই যায় আসে না। যদি তুমি আমাকে তোমার গুরু বা শিক্ষক হিসাবে মেনে নিতে রাজি থাকো, তবে আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি তোমাকে আমার মতোই শক্তিশালী করে তুলব এবং একদিন তুমি এই বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান লাইট নেক্রোম্যান্সার বা আলোর জাদুকর হয়ে উঠবে। কিন্তু হাউচেন এই কথা শুনে ভীষণভাবে বিভ্রান্ত ও চিন্তিত হয়ে পড়ে এবং প্রশ্ন করে বসে, একজন নেক্রোম্যান্সার আবার আলোর জাদুকর বা লাইট নেক্রোম্যান্সার হবে কিভাবে? এটা তো অসম্ভব। আর আসল কথা হলো, তুমি আসলে কে? হাউচেনের এই সরল প্রশ্ন শুনে সেই নেক্রোম্যান্সার অট্টহাসিতে ফেটে পড়ে এবং গর্বের সাথে বলে, তুমি ভাবছো এটা অসম্ভব, কিন্তু তুমি কি জানো না যে আমি একাই সেই গর্বিত গ্লোরিয়াস হোলিসিকে কিভাবে ধূলিসাৎ করে দিয়েছিলাম? আমার নাম ইলেকট্রক্স এবং আমিই হলাম এই পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ এবং শক্তিশালী নেক্রোম্যান্সার। তার পরিচয় জানতে পেরে হাউচেন বিস্ময়ে হতবাক হয়ে যায়, কারণ এই নাম ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়। এদিকে গুহার বাইরে অন্য এক নাটকীয় পরিস্থিতির সৃষ্টি হয়। দানবদের দলটি হাউচেনদের খোঁজে গুহার কাছাকাছি চলে এসেছিল, কিন্তু সাহার বা কাইয়ের তাদের উপস্থিতি আগেই আঁচ করতে পেরেছিল বলে দলের সবাইকে নিয়ে একটি বড় পাথরের আড়ালে লুকিয়ে পড়ে। দানবরা জানত যে মানুষগুলো আশেপাশেই কোথাও লুকিয়ে আছে, তাই তারা তন্ন তন্ন করে চারপাশ খুঁজতে থাকে। ঠিক সেই সময়েই গুহার ভেতর থেকে আবার সেই অদ্ভুত শব্দ ভেসে আসে, যা শুনে দানবরা নিশ্চিত হয় যে মানুষগুলো নিশ্চয়ই গুহার ভেতরেই লুকিয়ে আছে। তাই তারা দল বেঁধে গুহার ভেতরে প্রবেশ করতে শুরু করে। গুহার ভেতরে ঢুকতেই দানবরা তাদের মৃত সঙ্গীদের লাশ দেখতে পায় এবং তাদের শরীরে তলোয়ারের আঘাত দেখে বুঝতে পারে যে এগুলো মানুষেরই কাজ। এতে তাদের দলনেতা রাগে উন্মাদ হয়ে যায় এবং চিৎকার করে বলে, ওই শয়তান মানুষগুলো নিশ্চয়ই এই গুহার গভীরেই লুকিয়ে আছে, খুঁজে বের করে ওদের শেষ করো। অন্যদিকে পাথরের আড়ালে লুকিয়ে থাকা আমাদের দলের সদস্যরা বেশ অধৈর্য হয়ে পড়ছিল। অনেকক্ষণ চুপচাপ লুকিয়ে থাকার পর সীমা সিয়ান বিরক্ত হয়ে ফিসফিস করে বলে, আর কতক্ষণ আমরা এভাবে ইঁদুরের মতো লুকিয়ে থাকবো? চলো না সোজাসুজি আক্রমণ করে ওদের সবাইকে শেষ করে দিই। কিন্তু লিনসিন তাকে শান্ত করে বলে, তুমি এত তাড়াহুড়ো করছো কেন? আর কিছুক্ষণ পরেই তো সেই মরণঘাতী সাউন্ড ওয়েভ বা শব্দ তরঙ্গ আসার সময় হয়ে যাবে, তখন ওই দানবগুলো এমনিতেই মারা পড়বে, আমাদের কিছুই করতে হবে না। দানবদের দলকে গুহার ভেতরে ঢুকতে দেখে সাহার বা কাইয়ের দলের সবাইকে সতর্ক করে দিয়ে বলে, সবাই একদম প্রস্তুত থেকো, যেই মুহূর্তে ওই সাউন্ড ওয়েভ শেষ হবে আমরা সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে পড়ে বাকি দানবদের খতম করে দেব। সাহারের পরিকল্পনা মতো সবাই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে অপেক্ষা করতে থাকে।
কিন্তু অবাক করা বিষয় হলো, 1 ঘন্টা সময় পার হয়ে যাওয়ার পরেও সেই সাউন্ড ওয়েভ আর আসে না। এতে দলের সবাই বেশ চিন্তিত হয়ে পড়ে এবং নিজেদের মধ্যে ফিসফিস করে বলতে থাকে, হঠাৎ করে কি হলো, সেই আওয়াজ আসছে না কেন? ঠিক সেই উত্তেজনার মুহূর্তে সীমা সিয়ানের হাত ফসকে একটি ছোট পাথর নিচে পড়ে যায়, আর সেই পাথরের পড়ার শব্দে নিস্তব্ধ গুহায় প্রতিধ্বনি তৈরি হয়। এই শব্দ শুনে দানবরা সাথে সাথে সতর্ক হয়ে যায় এবং বুঝতে পারে যে মানুষগুলো তাদের খুব কাছেই লুকিয়ে আছে। তাদের গোপন জায়গাটি ফাঁস হয়ে যাওয়ায় হাউচেনের দল এবার দানবদের সামনে খুব বাজেভাবে ফেসে যায়। ওদিকে টাওয়ারের ভেতরে মহান জাদুকর ইলেকট্রক্স হাউচেনকে নিজের আসল পরিচয় দিচ্ছিল। যখন হাউচেন জানতে পারে যে এই ব্যক্তি সেই কুখ্যাত নেক্রোম্যান্সার ইলেকট্রক্স, যে কিনা একাই পুরো গ্লোরিয়াস এরা বা সোনালী যুগকে ধ্বংস করে দিয়েছিল, তখন সে বিস্ময়ে পাথর হয়ে যায়। ঠিক সেই সময় টাওয়ারের ভেতরের শক্তি ঘনীভূত হয়ে একটি অদ্ভুত ও ভৌতিক মাথার খুলি বা স্কালের রূপ ধারণ করে। এই অদ্ভুত জিনিসটি দেখে হাউচেনের ড্রাগন সঙ্গী হাউইউ লোভ সামলাতে না পেরে সেটিকে খাওয়ার জন্য এগিয়ে যায়। হাউইউ এর এই স্পর্ধা দেখে ইলেকট্রক্স ভীষণ রেগে যায় এবং ধমক দিয়ে বলে, সামান্য প্রাণী হয়ে তোমার এত বড় সাহস যে তুমি আমাকে খাওয়ার চেষ্টা করছো? তার ধমক খেয়ে হাউইউ ভয় পেয়ে সাথে সাথে হাউচেনের শরীরের ভেতরে লুকিয়ে পড়ে। এরপর ইলেকট্রক্স হাউচেনের দিকে তাকিয়ে কিছুটা শান্ত হয়ে বলে, আজ আমার মনটা খুব ভালো আছে, তাই তুমি কে বা তোমার আসল পরিচয় কি তা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না। তবে শোনো, যদি তুমি আমাকে তোমার গুরু বা শিক্ষক হিসেবে মেনে নিতে রাজি হও, তবে এই এটার্নাল টাওয়ার এবং এর ভেতরে যাবতীয় ধন সম্পদ ও ক্ষমতা সব তোমার হয়ে যাবে। এত বড় প্রলোভন দেখানোর পরেও হাউচেন কোনো সিদ্ধান্ত নিতে পারছিল না। সে দ্বিধাহীন কণ্ঠে বলে, তুমি ক্ষমতার লোভে পড়ে পুরো পৃথিবীকে ধ্বংস করে দিয়েছো, তাই তোমার সাথে একমত হওয়া আমার পক্ষে সম্ভব নয়। আর সত্যি বলতে তোমার উত্তরাধিকারী বা সাকসেসর হওয়ার কোনো ইচ্ছাই আমার নেই। হাউচেনের মুখে এমন সোজা সাপটা কথা শুনে ইলেকট্রক্স প্রথমে অবাক হয় এবং তারপর অট্টহাসিতে ফেটে পড়ে। সে হাসতে হাসতে বলে, আমি পৃথিবী ধ্বংস করেছি? বোকা ছেলে, তুমি তো কিছুই জানো না। এরপর সে গম্ভীর হয়ে বলে, যদি তুমি আমার ছাত্র হতে রাজি হও তবে ভবিষ্যতে আমি তোমাকে সেই গোপন সত্যটা জানাবো, কিন্তু তার আগে আমি তোমাকে দেখাতে চাই কেন আমাকে মৃত্যুর পবিত্র দেবতা বা হোলি লর্ড অফ ডেথ বলা হয়। এই বলে ইলেকট্রক্স হাউচেনকে তার জ্ঞানের গভীরতা দেখাতে শুরু করে। সে বলে, আমি সেই সব জাদুকরদের মতো নই যাদের উদ্দেশ্য খারাপ। তোমরা হয়তো ভাবো যে কালো জাদুকর বা ডার্ক নেক্রোম্যান্সাররা শুধু মৃত্যু আর অশুভ শক্তি নিয়ে কাজ করে, কিন্তু আসল সত্য সম্পর্কে তোমাদের কোনো ধারণা নেই। এই কথাটি শেষ করেই ইলেকট্রক্স তার শরীর থেকে অত্যন্ত বিশুদ্ধ এবং পবিত্র আলোর শক্তি বা পিওর লাইট এলিমেন্ট নির্গত করতে শুরু করে। এই দৃশ্য দেখে হাউচেন নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিল না। ইলেকট্রক্স তাকে বুঝিয়ে বলে, এই পৃথিবীর নিয়ম বা রুলস আমি নিয়ন্ত্রণ করি, আর তুমি এখন যা দেখছো তা অন্য কিছু নয় বরং স্বয়ং ঈশ্বরের শক্তি। ইলেকট্রক্সের সেই পবিত্র আলোর প্রভাবে হাউচেনের শরীরের শক্তি এবং অস্ত্রগুলো পবিত্র বা পিউরিফাই হতে শুরু করে। ইলেকট্রক্স তাকে আরও জ্ঞান দিয়ে বলে, তুমি খুব শীঘ্রই বুঝতে পারবে যে এই তথাকথিত জাদুর চুল্লি বা স্পিরিচুয়াল ফার্নেস, জাদুর অস্ত্র এবং এমনকি এই আত্মিক শক্তি বা স্পিরিচুয়াল পাওয়ার এসবই আসলে প্রকৃতির নিয়মের এক একটি প্রকাশ মাত্র। হাউচেন অবাক হয়ে লক্ষ্য করে যে ইলেকট্রক্সের সেই আলোর ছোঁয়ায় তার স্পিরিচুয়াল ফার্নেস এবং মিরাকল সোর্ড আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং পবিত্র হয়ে উঠেছে। শুধু তাই নয়, তার সাহায্যকারী আলোর পরী ইয়াতিনও এই শক্তির প্রভাবে বিবর্তিত বা ইভলভ হয়ে আরও শক্তিশালী রূপ ধারণ করেছে।
অবশেষে ইলেকট্রোলক্স তাকে সুসংবাদ দেয়, আমার এই আত্মিক শক্তির প্রভাবে তুমি সরাসরি পঞ্চম স্তরের একদম সর্বোচ্চ শিখরে বা ফিফথ লেভেলের পিকে পৌঁছে গেছো। হাউচেন নিজের ভেতরের এই বিশাল পরিবর্তন অনুভব করে বিশ্বাসই করতে পারছিল না যে তার সহজাত শক্তি বা ইননেট স্পিরিচুয়াল পাওয়ার এত দ্রুত বেড়ে গেছে। কিন্তু এত কিছুর পরেও ইলেকট্রোলক্স হাউচেনের দিকে তাকিয়ে কিছুটা অসন্তোষের সুরে বলে, এত শক্তি পাওয়ার পরেও তোমাকে এখনো কিছুটা দুর্বল বা বেকার মনে হচ্ছে কেন? ইলেকট্রোলক্স কিছুক্ষণ হাউচেনের দিকে তাকিয়ে থাকার পর বুঝতে পারে যে হাউচেনের মনের ভেতরে থাকা দ্বিধা বা সংশয় এখনও পুরোপুরি দূর হয়নি। তখন সে হাউচেনকে বলে, শোনো, আমি তোমাকে আমার সমস্ত ক্ষমতার ঝলক দেখালাম, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত বা ফাইনাল চয়েস নেওয়ার অধিকার আমি সম্পূর্ণ তোমার ওপরই ছেড়ে দিচ্ছি। তুমি যা ভালো মনে করো সেই সিদ্ধান্তই নিতে পারো। অন্যদিকে হাউচেন এখনও ইলেকট্রোলক্সের সেই অলৌকিক ক্ষমতা দেখে ঘোরের মধ্যে ছিল। সে মনে মনে ভাবতে থাকে, এমন অদ্ভুত ক্ষমতার কথা তো আমি জীবনেও শুনিনি। এই লোকটির শক্তি তো সত্যিই কোনো দেবতার শক্তির সমান। হাউচেনকে ভাবনায় ডুবে থাকতে দেখে ইলেকট্রোলক্স জিজ্ঞেস করে, কি ভাবছো তুমি? তোমার কি মনে হয় না যে গুরুর সাথে প্রথম দেখার উপহার হিসেবে এই শক্তি বা গিফটটা বেশ চমৎকার? হাউচেন মনে মনে স্বীকার করে যে ক্ষমতাটা সত্যিই অসাধারণ। যদি আমরা মানুষরা কোনোভাবে এই শক্তি আয়ত্ত বা মাস্টার করতে পারি, তবে দানবদের হারানো আমাদের জন্য জলভাত হয়ে যাবে। কিন্তু তার বিবেকের তাড়নায় সে আবার দ্বিধায় পড়ে যায়। সে ভাবে, এই লোকটিই তো সেই নেক্রোম্যান্সার যে অতীতে পৃথিবীর অর্ধেক মানুষকে ধ্বংস করেছিল। যদিও আমি তার আসল কারণ জানি না, তবুও এমন একজন মানুষকে এত সহজে বিশ্বাস করা বা অনুমোদন দেওয়া কি ঠিক হবে? আমার মনে হয় এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমার অ্যালায়েন্স বা সংস্থাকে সব জানানো উচিত। অনেক ভেবেচিন্তে হাউচেন বিনীতভাবে বলে, আপনার এই মহানুভবতার জন্য আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু আমার মনে হয় বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর। তাই আমি আশা করছি যে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি আমাকে কিছুটা সময় দেবেন। হাউচেনের কথা শুনে ইলেকট্রোলক্স হাসতে হাসতে বলে, এত কিছু দেখার পরেও তুমি নিজের সিদ্ধান্ত বদলালে না? ঠিক আছে, তাতে আমার কোনো সমস্যা নেই। তুমি যদি আমার দেওয়া নির্দেশ বা ইনস্ট্রাকশনগুলো মেনে চলো, তবে তুমি এখান থেকে নিরাপদে বেরিয়ে যেতে পারবে। হাউচেন তখন বিনীতভাবে বলে, আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে এখনই কোনো কথা বা প্রমিস দিতে পারছি না। তাছাড়া টাওয়ারের বাইরে আমার অনেক বন্ধু অপেক্ষা করছে, তাদের জন্য আমার খুব চিন্তা হচ্ছে। তার সততা দেখে ইলেকট্রোলক্স খুশি হয়ে বলে, যদি তাই হয় তবে ঠিক আছে, একজন হবু শিক্ষক হিসেবে আমার দায়িত্ব হলো তোমাকে এখান থেকে বের করে দেওয়া। এই বলে সে টাওয়ারের বিশাল দরজাটি খুলে দেয়। যাওয়ার আগে ইলেকট্রোলক্স তাকে সতর্ক করে দিয়ে বলে, মনে রেখো, তুমি এখান থেকে বেরিয়ে যাওয়ার সাথে সাথেই আমার এই এটার্নাল টাওয়ার অদৃশ্য হয়ে যাবে। তাই আমি তোমাকে এটার্নাল মেলোডি নামের এই গলার হার বা নেকলেসটি দিচ্ছি। এটি হলো এই টাওয়ারে ঢোকা এবং বের হওয়ার একমাত্র চাবি। সে আরও বলে, শুধুমাত্র তুমি এই চাবি ব্যবহার করে এখানে আসতে পারবে। যদি ভবিষ্যতে তুমি আমাকে শিক্ষক হিসেবে মেনে নিতে রাজি হও, তবে তুমি এই চাবি ব্যবহার করে এসে পরীক্ষা বা টেস্ট দিতে পারো। হাউচেন মাথা নিচু করে সম্মান জানিয়ে বলে, আপনার এই মহানুভবতা এবং আমাকে বোঝার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরপর সে টাওয়ার থেকে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ায়, কিন্তু টাওয়ার থেকে বেরোনোর সাথে সাথেই সে এক অদ্ভুত জায়গায় এসে উপস্থিত হয়। হঠাৎ করেই মাটির নিচ থেকে বিশাল বিশাল সব দালান বা বিল্ডিং আপনা আপনিই গজিয়ে উঠতে শুরু করে এবং চোখের পলকে পুরো জায়গাটি একটি গোলকধাঁধা বা মেজে পরিণত হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে সেই রহস্যময় নারীর যান্ত্রিক কণ্ঠস্বর আবার ভেসে আসে, উত্তরাধিকারীর পরীক্ষা বা সাকসেসর টেস্ট এখন শুরু হলো, তোমাকে এই গোলকধাঁধা বা মেজ পার হয়ে বাইরে যেতে হবে। সেই কণ্ঠস্বর তাকে কঠিন কিছু শর্ত জুড়ে দিয়ে বলে, মনে রেখো, তোমাকে একাই এই পরীক্ষা পার করতে হবে। এই পরীক্ষার সময় তুমি উড়তে বা ফ্লাই করতে পারবে না। শুধু তাই নয়, যদি তুমি তোমার কোনো জাদুর প্রাণী বা বিস্ট পার্টনার এবং কোনো জাদুর পরী বা এলিমেন্টাল স্পিরিট ব্যবহার করো, তবে তোমাকে অকৃতকার্য বা ফেইল বলে ঘোষণা করা হবে। হাওচেন বুঝতে পারে যে এই যান্ত্রিক কণ্ঠস্বরের আড়ালে আসলে অন্য কেউ নয়, বরং স্বয়ং ইলেকট্রক্সই কথা বলছে। তাই সে সরাসরি বলে ওঠে, সিনিয়র, আপনি দয়া করে নিজের পরিচয় লুকানোর বা কণ্ঠস্বর বদলানোর চেষ্টা করবেন না। আমি বুঝতে পেরেছি যে এটা আপনি। হাউচেনের তীক্ষ্ণ বুদ্ধি দেখে ইলেকট্রক্স প্রথমে অট্টহাসিতে ফেটে পড়ে এবং তারপর স্বীকার করে বলে, তুমি চালাক আছো বটে, তবে আমার সাথে কোনো চালাকি করার চেষ্টা করো না। তুমি নিশ্চয়ই জানো যে আমার এই এটার্নাল টাওয়ারের কাছে মৃত্যু সেনাবাহিনীর বা ডেড আর্মির উত্তরাধিকার আছে এবং এটি আসলে মৃতদের এক বিশাল রাজত্ব। ইলেকট্রক্স তাকে স্পষ্ট জানিয়ে দেয়, আমি ঘুমাতে যাওয়ার আগে এই নিয়মগুলো ঠিক করে দিয়েছিলাম, তাই তুমি যদি সত্যিই এখান থেকে জীবিত বেরিয়ে যেতে চাও, তবে তোমাকে যে কোনো মূল্যে এই কঠিন পরীক্ষাটি পাশ করে দেখাতে হবে। ঠিক সেই মুহূর্তে হাউচেন তার মনের ভেতরে একটি সংকেত বা সিগন্যাল পায় যে বাইরে তার সঙ্গীদের ওপর আক্রমণ করা হয়েছে। এই সংকেত পাওয়ার সাথে সাথেই সে ভীষণ অস্থির ও উদ্বিগ্ন হয়ে পড়ে, কারণ সে জানত তার বন্ধুরা বিপদে আছে। এদিকে গুহার বাইরে দানবদের দলটি হাউচেনের দলের ওপর চারপাশ থেকে আক্রমণ শুরু করে দিয়েছিল। আত্মরক্ষার জন্য লিনসিন তার আগুনের শক্তি ব্যবহার করে দানবদের ওপর পাল্টা আঘাত হানতে শুরু করে এবং দলের বাকি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে শত্রুদের মোকাবিলা করতে থাকে। কিন্তু দানবদের সংখ্যা এত বেশি ছিল যে তাদের সামলানো মোটেও সহজ ছিল না। সাহার এবং হান ইউও তাদের সর্বশক্তি দিয়ে দানবদের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং প্রাণপণে তাদের মেরে ফেলার চেষ্টা করতে থাকে। হাউচেন বুঝতে পারে যে তার বন্ধুদের সময় ফুরিয়ে আসছে, তাই সে যত দ্রুত সম্ভব তাদের সাহায্যে এগিয়ে যেতে চায়। কিন্তু ইলেকট্রক্স তাকে মনে করিয়ে দেয়, এখন তাড়াহুড়ো করে লাভ নেই, বরং এই পরীক্ষাটি উপভোগ বা এনজয় করার চেষ্টা করো। আর একটা কথা সব সময় মনে রেখো, তোমাকে অবশ্যই এই এটার্নাল মেলোডির বা অনন্ত সুরের মাস্টার বা প্রভু হতে হবে, কারণ আমার মহান উত্তরাধিকার বা গ্রেট ইনহেরিটেন্স শুধুমাত্র তোমারই অপেক্ষা করছে। ইলেকট্রক্সের কথা শুনে হাউচেন নতুন উদ্যমে এই কঠিন পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় এবং প্রতিজ্ঞা করে যে সে যে কোনো মূল্যে এই বাধা অতিক্রম করে তার বন্ধুদের কাছে ফিরে যাবেই।